আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Lucky Thai and glass হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। এই Lucky Thai অ্যান্ড গ্লাস হাউসের পক্ষ থেকে আজকে যে বাসাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই বাসাটার ঠিকানা হচ্ছে কচুয়া গ্রামে। এই বাসাটার মালিক হচ্ছে সাংবাদিক হারুনুর রশিদের বাসা। এই বাসায় আমরা কি কি কাজ করেছি সমস্ত কিছু আপনারা আজকে জানতে পারবেন। এই বাসার মধ্যে যে আমরা থাই গ্লাসটা লাগাইছি, এই থাই গ্লাসের দামটা আজকে আমরা আপনাকে জানিয়ে দিব। আপনাদেরকে জানাবো হচ্ছে এই Thai glass আমরা কি কি মাল দিয়ে তৈরি করেছি। এই থাই গ্লাসটা Max company aluminium standard profile দিয়ে আমরা তৈরি করেছি, আর navy blue marker glass 100% 6 milli glass দিয়ে তৈরি করেছি। এই গ্যাপগুলা কিন্তু সাধারণত 4.5 বাই 4 স্কোয়ার ফিট আসে, কিন্তু 4.5 ফিট উচ্চতা, 4 ফিট প্রশস্ত। এই জানালাগুলার দাম নিয়েছি আমরা হচ্ছে 450 টাকা স্কোয়ার ফিট। কিন্তু এই জানালাগুলা যদি আপনার 4.5 ফিট উচ্চতা এবং কি 4 ফিট প্রশস্ত হয়, তাহলে কত স্কোয়ার ফিট আসে? এটা হচ্ছে 18 স্কোয়ার ফিট আসে। আপনারা যদি দাম মোট কত দাম আসে এই জানালার দাম যদি জানতে চান, আপনারা কি করবেন, হাতে একটা ক্যালকুলেটর নিয়ে আপনারা হিসাব করবেন। 4.5 ফিট মানে 4.5 গুণন 4 দিবেন, দেখবেন 18 স্কোয়ার ফিট আসছে। সেখানে আপনি 450 দিয়ে গুণ দিবেন, গুণন দিলে আপনার টোটাল দাম বের হয়ে আসবে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আর দেখেন যে আমি রুমের ভিতর থেকে বাহিরে দেখাইতেছি, কত সুন্দর দেখা যাচ্ছে, স্পষ্ট ক্লিয়ার। এবং কি আমরা বাহির থেকেও ভিতরে দেখাবো আপনাদেরকে যে কীরকম দেখা যায়। এই গ্লাসগুলার গুণমান হচ্ছে, এটা হচ্ছে মার্কারি গ্লাস। মার্কারি গ্লাসের গুণমান যে রুমের ভিতর থেকে বাহিরে সব কিছু দেখা যাবে, বাহির থেকে ভিতরে কিচ্ছু দেখা যাবে না। আসেন আমরা ধীরে ধীরে এই যে একটা ব্যালকনির পার্টিশন দেখাচ্ছি, এটা কিন্তু ব্যালকনির অনেক বড় একটা গ্যাপ, 7 ফিট উচ্চতা এবং কি 6 ফিট প্রশস্ত। কিন্তু এই গ্যাপটার কিন্তু ভিতর থেকে আমি দেখাচ্ছি, বাইরে কিন্তু স্পষ্ট সব দেখা যাচ্ছে। আর এখন বাহির থেকে ভিতরে দেখাচ্ছি, ভিতরে কিচ্ছু দেখা যাচ্ছে না, বাহিরের গাছপালা সব কিছু দেখা যাচ্ছে। কিন্তু মার্কারি গ্লাসের গুণমান কিন্তু এইটাই যে রুমের ভিতর থেকে বাহিরে সব দেখা যাবে, রুমের বাহির থেকে ভিতরে কিচ্ছু দেখা যাবে না। কিন্তু এই গ্লাস